এই বন্ধ করো তোমার সাউন্ড। ওরে বাবা, এরা শুধু দেখতে এত বড় হলো। হায় রে, কত বড়!
বড় মাছ দেখে খাবে, খাও বড় মাছ, বড় মাছ খাও, বড়।
এই যে একেবারে থালার এই মাথাটু ওই মাথা, বুঝেন কি অবস্থা। এর পেটে আবার কি আছে, এর আবার পেটে কি আছে?
ভাত খাবে না, শুধু মাছ খাবে।
ও বাবা রে বাবা, এমনি খাবো? কোন দিক দিয়ে খাবো, কিভাবে খাবো?
আমার তো ভাত খাওয়াই লাগবে না, এখানে খাওয়ার পর
হাত দিয়ে খাবো না অন্য কিছুতে?
হাত দিয়ে না খেলে কাটা বাজবে কি দিয়ে?
খাও।
না
কেমন
ভেবেছে
ভাত কি দিবে আজকে না এটাই?
খাইলে দিব।
ধরো তুমি ক্যামেরা ধরো তো, আমি খাবো। ইয়া ও ওরে বাবা রে, ওরে বাবা রে, গোটাই তাজা তাজা।
খাও খাও।
এটা যমুনার প্রথম এত বড় মাছের একসাথে রান্না, মানে না ভেঙে না কেটে। আর লেজ দিয়ে শুরু, কারণ আমার লেজই পছন্দ। ও এতদিন সিরিয়ালে দেখতাম বড় বড় ওই তুর্কি সিরিয়ালগুলোতে ওরা সাগরের ধারে বসে, নদীর ধারে বসে মাছ ধরে ওই তাজা তাজা মাছের ওখানেই এরকম রেসিপি তৈরি করে খেতে হতে বুঝতাম যে নিঃসন্দেহে স্বাদ লাগতো, তাছাড়া এইভাবে খেতে পারতো না। আমি আজকে পরামর্শ দিলাম যে ভাত ছাড়াই এভাবে রান্না করো, ঠিক তাই হয়েছে। আর ওরে বাবা, আপনারা এভাবে খেয়ে দেখেন। আর আজকে ভাত দিবে না, বুঝতে পারছি দিবে না, আর খাওয়ার ইচ্ছা থাকবে না, এত বড় মাছ।
দিব দিব। খেতে পারলেই দিব।
তবে কাঁটা আছে, আর কাঁটাকে ভয় না পেয়ে চাবিয়ে খেতে হয়, এটাই নিয়ম। যত চাবাবেন খাওয়ার ইচ্ছা তত আর বাড়বে। ঠিক হালকা মরিচ আছে, লবণ আছে, আর হলুদ,
আদা জিরা বাটা একটু দিয়েছি,
আর কি
একটু আদা জিরা,
এই হচ্ছে রাঁধুনি। আদা,
আদা জিরা, লবণ, হলুদ, মরিচ আর তেলে ভাজা।
আদা জিরা হলুদ।
এই
এবং আপনারা খেয়াল করেন খুব বেশি ভাজাও কিন্তু নেই, এই যে একেবারে মচমচে ভাজা নয়, নরম জাস্ট।
কেটে দেওয়ার জন্য মশলাগুলো ঢুকছে, স্বাদ লাগছে। কেটে না দিলে আমার স্বাদ লাগতো না।
হুম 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 ও হ্যাঁ, এটা খেয়াল করুন, এই যে কাটা হয়েছে কিন্তু বেশ চাকু ব্যবহার করে।
কেটে দেওয়ার জন্য মশলাগুলো ঢুকছে।
এর মধ্যে মশলা আছে। আরেকটা মজার বিষয় আমি একটু দেখাই আপনাদের কেন এরকম আমি মাছটা চয়েস করেছি। যদিও মাছের নাম আসলে আপনারা চিনবেন অনেকেই, তারপরে বলি এটা বাটা মাছ আসলে। এবং দেখেন পেট ভরা কিন্তু ডিম দেখাচ্ছি, এই যে পেট ভরা ডিম। আর ডিমের কারণেই আমি আসলে নিয়েছি, কারণ ডিম আমার পছন্দ। তো আপনারা দেখছেন, আর যাদের খাবারের জন্য হয়তো লোভ হচ্ছে
অর্ডার দেওয়া লাগবে,
তাদের জন্য বলি চলে আসেন,
অর্ডার দেওয়া লাগবে আগে।
না চলে আসেন, এখানে কোনো সমস্যা নেই, সমস্যা নেই নেই নেই, নিমন্ত্রণ দেওয়া হইল। কাঁটাগুলো একটু খোঁচা দিচ্ছে, যদি এমন হতো যে ওদের কাঁচটা ঠেকছে না কিন্তু খেতে খুব মজা, তাহলে মানে আরও ভালো লাগতো। ওকে, এবার এই মাছের রান্না এবং আমার আজকের বলা সম্পর্কে কিছু পরামর্শ, মন্তব্য
হুম
আছে?
তুমি বলছো তাই করলাম, তাছাড়া এভাবে করতাম না, এত বড় মাছ কেটেই করতাম।
তার মানে আবার খাওয়ার ইচ্ছা আছে? এটা কি শেষ করতে পারবে তুমি আদৌ?
আবার দেখা যাক, চেষ্টা করব, না পারলে তুমি আসো।
ও
এত বড় মাছ একসাথে খাওয়াই মনে যাবে না। শখ করে নিলাম, কিন্তু খেতে পারবো কিনা জানি না।
তো
তবে ঝালটা দিয়ে টেস্টি।
চাইনিজটা দেখি একটি মাছ এরকম এত সময় খেয়ে ফেলতো, আমরা কিন্তু পারছি না। আমরা ধীরে খেয়ে অভ্যস্ত, বাঙালিরা না একটু
আমি তো কাঁটা মাছ খেতে পারি না ধরে।
চিবিয়ে চিবিয়ে ধরে ধরে আস্তে আস্তে খেয়ে অভ্যাস আমাদের। এই যে আমি আমি
আমি কাটা বেছে বেছে খাচ্ছি।
খাচ্ছি। নাও, কতখানি তোমার ভিডিও করার শখ।
হয়েছে।
দেখি ডিমগুলো কেমন।
ডিমের মধ্যে গেছে কিনা মশলা।
অবশ্যই, এই যে এই যে এই যে এই যে, সেই সেই তার মানে
আমাদের কালির বিছানা আছে, কালি নাই।
কালির বিছানা।
ওটা খুব পছন্দ করছে বিছানা, জানো না, ওখানে সরায়নি। কিছুক্ষণ পর পর এসে ওখানে ঘুমাচ্ছে।
ওকে, আমরা এ পর্যন্ত শো করলাম, এরপরে ইনশাল্লাহ শেষ করে ফেলবো। আর পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব বিমল যমুনাস ডেইলি ব্লগে।
ওকে, ধন্যবাদ।
আপনাদের আর খালি ধন্যবাদ দিলে চলবে না, আপনারা খালি দেখলে চলবে না, আমাদের লাইক, কমেন্ট আর সবচেয়ে বড় কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কেন করবেন?
যদি ভালো লাগে।
না লাগলে দরকার নেই। ঠিক। কোন দিকে টাটা? ও রে।
টাটা।